নমস্কার সবাইকে, golpanjoli চ্যানেলে আপনাদের স্বাগত। আমি রুমকি। আমার আজকের নিবেদন শ্রী স্নেহলতা সেন রচিত chotogolpo সাচ্চা গিনি ও ঝুটা গিনি। দার্জিলিং পাহাড় হইতে ফিরিবার এক মাস পরেই আমার বিবাহ হইয়া গেল। বড়দিনের ছুটিতে পত্নীকে লইয়া শ্বশুরগৃহে গেলাম। বিবাহের পর এই প্রথম নতুন জামাই বাড়িতে আসাতে অত্যন্ত ধুমধাম পড়িয়া গেল। আমার শ্যালিকা বীণার খুড়তো ভগ্নী নূতন ভগ্নিপতিকে জলযোগ করাইয়া বলিলেন, প্রমথবাবু, আপনার ঘড়ির চেনে এসব কি ঝুলছে দেখি? একটি হিরে বসানো পেন্সিল, একটি সোনার কম্পাস, আর একটা, এটা কি একটা নতুন পয়সা? প্রমথবাবু বলিলেন, তা বেশ তো, কিছু দোষ আছে কি? তা কি বলছি, কিন্তু কেন রেখেছ তাহা বলতে কি দোষ আছে? উহা একটা চার্ম। কি রকম চার্ম? বিয়ের দিন রাত্রে তোমার দিদি আমার চেনে ঝুলিয়ে দিয়েছিলেন। না, মিথ্যে কথা। না, সত্যি স্বামী বশ করবার মন্ত্র পড়ে তোমার দিদি জেদ করে পরিয়ে দিলেন। আমার শ্যালিকা লাবণ্যপ্রভা আর কিছু বাহির করিতে পারিলেন না। তাহার উপহাসের জ্বালার ভয়ে বলিতে সাহসও হইল না, কিন্তু যদি কেহ শুনিতে চাহে তাই বলিতেছি। আমি বিলাত না গিয়াই ষোলো আনা সাহেব ছিলাম, কাজেই মাঝে মাঝে বিলাতি দোকানে যাইতে হইত। সেলের সময় তো কথাই নাই। গ্রীষ্মের উপযুক্ত কয়েকটা কাপড়ের প্রয়োজন ছিল, তাহা কিনিবার নিমিত্ত হোয়াইট অ্যাওয়ের দোকানের জন্য বাহির হইলাম। এই দোকানে ক্রনিক স্টেট অফ সেল চলিত, রোগটা কখনো বেশি কখনো কম। আজ দেখিলাম আর এক সেলের বিজ্ঞাপন দোকানের দেওয়ালে রহিয়াছে। এখান হইতে দুই চারখান জিনিস কিনিয়া অন্য দু এক দোকানে ঘুরিয়া ঘুরিয়া অবশেষে সন্ধ্যার সময় হ্যারিসন হ্যাথওয়ের দোকানে গিয়া উপস্থিত হইলাম। সেখানে দেখিলাম হাফ প্রাইস, অর্ধেক মূল্যের সেল হচ্ছে। ইংরাজ সাহেব মেম, বাঙালি সাহেব মেম, পার্সি, বাঙালিবাবু, মারোয়ারি, দর্জি মহাশয়, চাঁদনির দোকানদার ইত্যাদির ঘরগুলি পরিপূর্ণ, নড়িবার জায়গা নাই। দর্জি, মারোয়ারি ও দোকানদারগুলি কাপড়ের থান যে টেবিলের উপর রাশীকৃত ছিল তাহা আক্রমণ করিয়াছে। মেমগণ লেস, ফিতা ইত্যাদির নিকট মৌচাকের চতুর্দিকে মৌমাছির ন্যায় বেড়াইয়া বেড়াইতেছেন। বাঙালিবাবুগণ সস্তা দরে বিলাতি বুট ও জুতা আনন্দিত মনে উৎসাহের সহিত কিনিতেছেন।
সাহেবগণ এদিক ওদিক ঘুরিতেছেন। আমার বিশেষ কিছু প্রয়োজন ছিল না, কিন্তু অত্যন্ত সস্তা একটি রেশমের ছাতা দেখিয়া লোভ সম্বরণ করিতে পারিলাম না। উহা কিনিয়া দোকানের সাহেবের হাতে একটা গিনি দিয়া ফেরত টাকার জন্য কাউন্টারের নিকট গিয়া দাঁড়াইলাম। সে বৎসর সরকার গরিব ভারতবাসীদিগের মধ্যে স্বর্ণমুদ্রা বিতরণ করিয়াছেন। একজন দারোয়ান বা পাখা কুলি চারি মাসের মাহিনা হইতে অতি কষ্টে ষোলটি টাকা সঞ্চয় করিয়া সুদূর গ্রামে তাহার জননী বা পত্নীকে মানি অর্ডার পাঠাইলে সেখানে তাহার হাতে ডাকওয়ালা একটি গিনি ও একটি টাকা দিয়া আসিত। সে দুঃখিনী জন্মে একবার সোনা স্পর্শ করিয়া জীবন সার্থক করিত, কিন্তু তাহা পুনরায় ভাঙাইতে গিয়া প্রাণান্তে হইত ও পাঁচটি বা ছয়টি পয়সা ব্যয় করিতে হইত। আমি ভাবিলাম, বেশ হয়েছে, এখানেই গিনিটা ভাঙানো হইবে। চারিদিকে কি হইতেছে তাহাই দাঁড়াইয়া দেখিতেছিলাম। এমন সময় সাহেব আসিয়া কহিল, মশাই, এই গিনিটা কি রকম? Sir, this guinea looks queer. আমি আশ্চর্য হইয়া উহা হাতে লইয়া উল্টাইয়া পাল্টাইয়া দেখিলাম, যথার্থ কুয়ার, কারণ ইহা গিনি নহে, একটি মাজা ঘষা ঝকঝকে নতুন পয়সা। আমার পার্সে গিনি রাখিয়াছিলাম, পয়সাটা কি আসল? তৎক্ষণাৎ বুঝিলাম যে আমার পূজনীয়া বৌঠানদের মধ্যে কাহারও কাণ্ড। আমি পয়সাটা রাখিয়া একখানি দশ টাকার নোট বাহির করিয়া দিলাম। সাহেবটি আমার মুখের প্রতি তীক্ষ্ণ সন্দেহপূর্ণ দৃষ্টি নিক্ষেপ করিয়া চেঞ্জ আনিতে গেল। এমন সময় আমার পার্শ্বে কাউন্টারের সম্মুখে আর একজন আমারই মতো বাঙালি সাহেব আসিয়া দাঁড়াইলেন। তাহার বয়স পঞ্চাশ বা অধিক হইবে। তাহার পশ্চাতে এক চোদ্দ পনেরো বৎসরের বালিকা সলজ্জভাবে দাঁড়াইয়া আছে। তাহার প্রতি আমার মন ও চক্ষু আকৃষ্ট হইল। নাটক নভেলে নায়িকার ন্যায় ইহার যে তপ্ত কাঞ্চনবর্ণ নিখুঁত মুখমণ্ডল তাহা বলিতে পারি না, তবে এমন অনির্বচনীয় কমনীয় কোমল লাবণ্যময়ী মুখশ্রী আর কখনো দেখি নাই। আধুনিক বিলাত প্রত্যাগত সমাজের ন্যায় বেশভূষা, মস্তক অনাবৃত, ঘনমুক্ত কেশরাশি পৃষ্ঠ ছাড়াইছে, একটি সরু জরির ফিতা মস্তকে বাঁধা রহিয়াছে। বালিকা এত লোকের মধ্যে যেন জড়সড় হইয়া দাঁড়াইয়া রহিল। একজন বেহারা বাবুর বিবিধ আকারে চারি পাঁচটি পার্সেল লইয়া আসিল। তখন তিনি একটি পঞ্চাশ টাকার নোট একজন সাহেবের হাতে দিলেন। সে হিসাব করিয়া একটি গিনি এবং কয়েকটা টাকা ও পয়সা ফিরাইয়া বাবুর সম্মুখে টেবিলের উপর রাখিল।
ঠিক এই সময় দোকানের একজন মেম ঠকঠক করে বাবুর ও আমার মাঝখানে আসিয়া কেরানিবাবুকে কি একটা তাড়াতাড়ি বলিয়া একখানা কাগজ ফেলিয়া ফিরিলেন। মনে হইল যেন একটি ছোট বড় রকম ঝড় বহিয়া গেল। এমন সময় অন্য সাহেব আমার হাতে আমার ফেরত টাকা ও রেজগি দিয়া গেল। আমি অন্যমনস্কভাবে পার্সে ভরিলাম, কিন্তু উহা বন্ধ করিতে আর সময় পেলাম না। ঠিক সেই সময় মেমের নূতন ফ্যাশনের পাঞ্জাবি কুর্তার ন্যায় আস্তিনের এক ঝাপটা লাগিয়া টেবিলের উপরে বাবুর টাকা পয়সা ও গিনি সমুদায় ঝনাৎ করিয়া মাটিতে পড়িয়া গেল। মেমটি মধুর স্বরে বলিলেন, ওফ, I beg your pardon, এবং সে স্থান হইতে সন্তুষ্ট চিত্তে চলিয়া গেলেন। বাবু এদিকে ঝুঁকিয়া কুড়াইতে লাগিলেন, আমিও তাহাকে সাহায্য করিবার নিমিত্ত ঝুঁকিলাম। আমার খোলা পার্সের সমুদায় এবার ঝনঝন শব্দে ভাঙিয়া পড়িল। তখন আমি বাবুকে জিজ্ঞাসা করিলাম, আপনার কত ছিল? একটা গিনি আর সাড়ে চারিটা টাকা। আমি সব একত্র করিয়া তাহার পর তাহার হাতে একটি গিনি ও চারি টাকা আট আনা দিয়া নিজের পার্শ্বে অবশিষ্ট যা ছিল তাহা ভরিলাম। এদিকে দোকান বন্ধ হইবার সময় হইয়াছে। দুই তিনজন দোকানের মেম সাহেব তাহাদের অধৈর্য স্পষ্টই প্রকাশ করিতেছিল। আমি আর একবার বালিকার সুন্দর মুখখানির প্রতি চাহিয়া আমার ছাতা হাতে লইয়া প্রস্থান করিব, এমন সময় বাবুটি উচ্চৈঃস্বরে হঠাৎ বলিয়া উঠিলেন, I say, how's this? What did you give me? This is not a guinea. আমি একটু থমকিয়া নিকটে গিয়া দেখিলাম সত্য গিনি নহে, আমার সেই লক্ষ্মী ছাড়া পয়সাটা। বোধ হয় উঠাইবার সময় সন্ধ্যার অস্পষ্ট আলোকে ও তাড়াতাড়িতে এই ভুলটা হইয়াছে। ইহার পূর্বে যে সাহেবকে ভুলক্রমে উহা দিয়াছিলাম। সে বিদ্রূপ ও সন্দেহযুক্ত স্বরে ধীরে ধীরে বলিল, Why, that's the very coin you gave me just now for a guinea. ইতিমধ্যে চারি পাঁচজন দোকানের লোক আমাকে ঘিরিয়া দাঁড়াইল। সকলের মুখে সন্দেহের ভাব। বাবু হাত বাড়াইয়া ঝুটা গিনিটা আমায় দিলেন ও তীক্ষ্ণ দৃষ্টিতে চাহিয়া রহিলেন। বালিকা বিস্ময়পূর্ণ বিস্ফারিত নয়নে আমার মুখপ্রতি চাহিয়া রহিল। চোখে চোখ পড়িল, তাহার মুখ লাল হইল। আমি চারিদিকে পুনর্বার চাহিলাম, মনে মনে বলিলাম, ধরণী দ্বিধা হও। কিন্তু ধরণী দ্বিধা হওয়া সহজ ব্যাপার নহে। তাহার পর ভাবিতে লাগিলাম, ডাইনামাইট এক্সপ্লোশন হউক, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত হউক, কলকাতা জাহান্নামে যাক, রাশিয়ানরা এখনই আসুক। আবার ভাবিলাম যে এক লাফ দিয়া রাস্তায় বাহির হইয়া পড়ি, কিন্তু হায়, কিছুই হইল না। আমি সেখানেই নির্বিঘ্নে বেষ্টিত হইয়া চোরের মতো দাঁড়াইয়া রহিলাম ও থতমতভাবে কহিলাম, উঠাইবার সময় গোলমাল হইয়াছিল বোধ হয়, এই নিন আপনার গিনি। সুবিধা রকম ভুল। এই কথা শুষ্কভাবে বলিয়া তিনি পার্সে ভরিলেন। আমি আর একবার চেষ্টা করিয়া বলিলাম, আপনি বুঝিতে পারিতেছেন না, আমি পার্সে একটা গিনি রাখিয়াছিলাম, বোধ হয় বাড়িতে কেহ ঠাট্টা করিয়া উহা বদলাইয়া দিয়াছিল, তাই আমি। ও, তাই বুঝি আপনি ঠাট্টাটা আমার উপর চালালেন? বালিকা তিরস্কারের স্বরে মৃদু কণ্ঠে বলিয়া উঠিল, বাবা! একটি কথা কেবল, কিন্তু আমার কানে যেন অমৃত বর্ষণ হইল। দেখিলাম আর কিছু বলা বৃথা। বালিকার প্রতি কৃতজ্ঞতাপূর্ণ নয়নে একবার চাহিলাম। তাহার পর বৌঠানকে কিরূপে জব্দ করিব তাই ভাবিতে ভাবিতে কোনো রকমে দোকান হইতে নিষ্ক্রান্ত হইলাম। বাড়ি গিয়া আমার দুই বৌঠানকে সম্মুখে হাজির করিয়া খুব ঝগড়া করিলাম। ঝগড়াটা একপক্ষীয়, কারণ দুইজনেই হেসে হেসে কুটি কুটি হইলেন। যখন বাকশক্তি ফিরিয়া পাইলেন তখন একজন বলিলেন, বাবা কেলুম! আর একজন বলিলেন, ঠাকুরপো কেমন জব্দ হয়েছেন আজ। আমি খুব চটিয়া বলিলাম, আচ্ছা দেখা যাবে, দুইজনেই পরে বুঝিবে। এতক্ষণে আমার রাগটা একটু পড়িয়া আসিয়াছিল, আর সেই মধুর কণ্ঠস্বরের একটি কথা বাবা কানে লাগিয়াছিল। সেই মুখ কেবল মনে আসিতেছিল। মেজাজটা শিগগিরই ঠান্ডা হইল। তখন বলিলাম, আচ্ছা এখন তোমাদের আনন্দটা যদি একটু কমে থাকে তবে এখন বলো তো কে করেছে এই কাজটা? কেহ কিছু স্বীকার করিল না। তখন বলিলাম, যদি শার্লক হোমসের মতো ডিটেকটিভ হতুম তাহলে এখনই বলে দিতে পারতুম। ছোট বৌঠান চোখ দুটি বড় করিয়া বলিলেন, সে আবার কি? শার্লক হোমস বলে একজন ইংরেজ ডিটেকটিভ ছিল, তাহার অসাধারণ শক্তি ছিল। সে খুনের বা ডাকাতির স্থানে যাইয়া একটা কাগজের টুকরা বা একটা পয়সা উঠাইয়া বলিয়া দিত যে যাহার ওই কাগজ বা পয়সা তাহার এক চোখ কানা, লাল চুল, চল্লিশ বৎসর বয়স, বেঁটে, রাগী আর খুব দুধ। তার এমন শক্তি যে ওই কাগজটা এইসব বাহির করিত। যাও, আর গল্প বলে। সত্যি বৌঠান, এরকম একটা গল্প ছিল। আচ্ছা, কাউন্ট অফ মন্টে ক্রিস্টোর গল্পটা বলা শেষ হলে এই বইয়ের গল্প বলিব, কিন্তু আজকের কথা ভুলছি না, এর শোধ নেব। আর বাস্তবিকই লইয়াছিলাম। এইখানে বলিয়া রাখি যে আমি মাঝে মাঝে বৌঠানদের ছুটির সময় কোনো ইংরাজি বইয়ের গল্প বলিতাম।
তার পরদিন অমৃতবাজার পত্রিকা পড়িতে পড়িতে হঠাৎ আমার চক্ষু স্থির হইয়া গেল। একটি প্যারাতে লেখা আছে, the dangers of shopping in English shop. তাহার মর্ম এই যে আজকাল বিলাতি দোকানের সেলে নানা প্রকার লোক যায়, জুয়াচোর ভদ্রলোক সাহেব সেজে যায়। গতকাল সন্ধ্যাবেলা একজন লোক একটি পয়সা গিনি বলিয়া চালাইতে চেষ্টা করিতেছিল ইত্যাদি। প্যারাটার নিম্নে নাম ছিল বাই ওয়ান who নোস। আমি নীরবে একা একা ইহা তিনবার পড়িলাম, উহা কাটিয়া বাহির করিয়া আমার বাক্সে তুলিয়া রাখিলাম। আর সেই লোকটি ও তাহার কন্যা কে জানিবার জন্য অত্যন্ত কৌতূহল হইল। তিন চারি মাস পর আমি পূজার ছুটিতে দার্জিলিং পাহাড়ে বেড়াইতে গেলাম। হাঁটিতে হাঁটিতে সন্ধ্যা হইয়া আসিল। আমি একটি বেঞ্চে বসিব ভাবিতেছি, দেখিলাম নিকটেই এক বেঞ্চ দেখা যাইতেছে, কিন্তু তাহার উপর দুইজন উপবিষ্ট। পুরুষ কি রমণী হঠাৎ ক্ষীণ আলোকে বোঝা গেল না। যখন একেবারে নিকটে গেলাম তখন থমকিয়া দাঁড়াইলাম। দেখিলাম দোকানের সেই ব্যক্তি ও তাহার কন্যা বেঞ্চের উপর বসিয়া আছেন। ভদ্রলোকও আমাকে তৎক্ষণাৎ চিনিলেন। আমার প্রতি চাহিয়া ধীরে ধীরে বলিলেন, কি তুমি আবার দেখা দিয়েছ? আমি অতি ভদ্রতার সহিত কহিলাম, আজ্ঞে হ্যাঁ, আমি এখানে বসিতে পারি? অবশ্য বসিবে না কেন, ইহা তো আমার বেঞ্চ নহে। বলিয়া তিনি কন্যাকে ঠেলিয়া দুইজনে একেবারে এক কিনারায় গিয়া সরিয়া বসিলেন। আপনার যদি আপত্তি থাকে তাই জিজ্ঞাসা করিলাম। না, সরকারি বেঞ্চে কেহ বসিবে তাহাতে আর আপত্তি কি? প্র্যাকটিক্যাল জোকস পছন্দ করি না, আর কোনো আপত্তি নাই। আপনি দেখিতেছি সে কথা এখনো ভুলেন নাই, কিন্তু। না, আমার স্মৃতিশক্তিটা খুব ভালো। সেদিনকার ঘটনাটা যে একটা মস্ত ভুল, আমি কে তাহা একবার শুনিলে বোধহয় আর অবিশ্বাস করিবেন না। মহাশয়, আমার এখন ওসব ইতিহাস শুনিবার সময় নাই, চল বিনা, অন্ধকার হয়ে যাচ্ছে। বলিয়া তিনি উঠিয়া দাঁড়াইলেন। তাহার কন্যা একবার চকিত দৃষ্টিতে আমার মুখপ্রতি চাহিয়া চক্ষু নত করিয়া পিতার সহিত চলিল। সে চাহনিতে যেন ক্ষমা প্রার্থনা করিতেছে, যেন বলিতেছে, আমি তোমাকে বিশ্বাস করি, কিছু মনে করো না। অবিলম্বে পিতা ও কন্যা অকল্যান্ড রোডে উঠিয়া অদৃশ্য হইলেন। আমি তৎক্ষণাৎ প্রতিজ্ঞা করিলাম যে কালই ইহাদের সহিত সাক্ষাৎ করিয়া আত্মপরিচয় দিব ও কলঙ্ক দূর করিব। অনুসন্ধান করিয়া জানিতে পারিলাম যে আমার পিতার বন্ধু ডাক্তার পূর্ণচন্দ্র ঘোষ তাহাদের পরিচিত। উক্ত ডাক্তার আমার ন্যায় স্যানিটোরিয়ামে ঘর লইয়াছিলেন।
আমি তাহার নিকট হইতে একটি পত্র, লেটার অফ ইন্ট্রোডাকশন পাইলাম। আহারের পর জলপাহাড়ে বীণার পিতার বাড়ি সেসিল কোর্টে গিয়া উপস্থিত হইলাম। বীণা বাহিরে একখানি বই হাতে লইয়া চেয়ারে বসিয়াছিল। আমাকে দেখিবামাত্র মুখ লাল হইয়া গেল, উঠিয়া দাঁড়াইল। আমি টুপি তুলিলাম, কিন্তু ততক্ষণে সে ঘরে প্রবেশ করিয়াছে। একটু পরে তাহার পিতা বাহির হইয়া আসিলেন, বলিলেন, কি হে, আবার এখানে এসেছ? আজ্ঞে হ্যাঁ, আশা করি আরও অনেকবার আসিব। বটে? এই চিঠিটা অনুগ্রহ করিয়া পড়ুন। তিনি কৌতূহলী হইয়া হাতে লইয়া খুলিয়া পড়িলেন। পড়া শেষ হইলে চোখ তুলিয়া আমাকে আপাদমস্তক নিরীক্ষণ করিয়া হাত বাড়াইয়া একটু হাসিয়া কহিলেন, তুমি প্রকাশবাবুর পুত্র, জানিতাম না। তোমাকে ভুল সন্দেহ করেছিলাম বলিয়া মাপ করো। তবে যে রকম কাণ্ডটা হয়েছিল, আমার বড় দোষ নাই, কি বলো? একটু দোষ আছে। আমার কি জুয়াচোরের মতো চেহারা? জুয়াচোরের কপালে কি জুয়াচোর লেখা থাকে? তাহলে আর লোকে ঠকত না। থাক সেসব কথা, তোমার পরিচয় পাইয়া অত্যন্ত সুখী হইলাম। বীণা, এদিকে এসো তো। বীণা সলজ্জভাবে হাসি মুখে নিকটে আসিয়া দাঁড়াইল। বীণা, ইনি মিস্টার চৌধুরী, প্রকাশবাবুর পুত্র, আমাদের কমলার স্বামীর খুড়তুতো ভাই। বীণার সহিত পরিচয় হইল, দু একটি কথা কহিলাম। তাহার পিতার সহিত নানা প্রকার গল্প করিয়া চলিয়া গেলাম। তাহার পরদিন প্রাতঃকালে সেখানে আমার আহারের নিমন্ত্রণ রহিল। সময় মতো আসিলাম। সারাদিন থাকিয়া চা খাইয়া বৈকালে বিদায় লইলাম। শুনিলাম বীণা মাতৃহীনা, পিতার একমাত্র কন্যা। যাইবার সময় বীণা আমার হাতে একটা কি দিয়া দ্রুতপদে অন্য ঘরে চলিয়া গেল। দেখিলাম সেই নূতন পয়সাটা। তখন মনে হইল যে উহা ভুলিয়া দোকানেই টেবিলের উপর ফেলিয়া আসিয়াছিলাম। এতদিন বালিকা উহা তাহার নিকটে রাখিয়া দিয়াছিল, আমাকে কখনো অবিশ্বাস করে নাই। এসব ভাবিতে হৃদয় আনন্দে বিহ্বল হইল। ইহার পর কয়েকদিন যেন সুখ স্বপ্নে কাটিল, কাছের নূতন সৌন্দর্যে শোভিত হইল। প্রতিদিন সেখানে চা পান করিতাম আর বীণার সৌন্দর্য সুধা পান করিতাম। মনের সমস্ত জগৎ যেন আমার কাছে নূতন সৌন্দর্যে শোভিত হইল। একদিন বীণার পিতার নিকট মনের ভাব প্রকাশ করিলাম, পিতাকেও এক পত্র লিখিলাম। দুজনের অনুমতি পাইয়া একদিন বৈকালে আবেগপূর্ণ হৃদয়ে বীণার নিকটে গেলাম। বীণা বাহিরে রেলিং ধরিয়া দাঁড়াইয়া সূর্য অস্ত যাইতেছে তাহা দেখিতেছিল। অস্তমিত দিন, ক্ষণকালের জন্য মানব স্বর্গশোভা দেখিতে লাগিল। পরমুহূর্তে সূর্যদেব পর্বতের পশ্চাতে ডুবিয়া গেলেন। বীণার কোমল হাতখানি হাতে লইয়া কহিলাম, বীণা, একদিন আমি তোমার বাবার সোনার গিনি লইয়া একটি ঝুটা গিনি দিয়াছিলাম, আজ একটি রত্ন লইতে আসিয়াছি। বীণা বুঝিল, মুখখানা আরক্তিম হইয়া উঠিল, অধর প্রান্তে একটু হাসি দেখা দিল, অতি মৃদুকণ্ঠে বলিল, রত্নের পরিবর্তে কি দেবেন? এই ঝুঠা রত্নটি আপনাকে দেখাইলাম। তারপর দুজনে অনেক কথাবার্তা হইল। এসব বাজে কথা আর বলিয়া কি হইবে। বিবাহের পর নূতন পয়সাটিতে একটি ছেঁদা করিয়া ঘড়ির চেনে ঝুলাইয়া রাখিলাম। বীণা মাঝে মধ্যে পরিষ্কার করিয়া দেয়। কেহ জিজ্ঞাসা করিলে বলে, উহা একটা চার্ম। তে তো সত্যি কথা।
আজকের গল্প এখানেই শেষ। গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, আর আমার চ্যানেল golpanjoliকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।